প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি ভাগের ধাপ 2 আলোচনা করব। আজকে হচ্ছে ভাগের 2 নম্বর ধাপ, ভাজকে দুটি সংখ্যা থাকলে। দেখো এখানে ভাজকে দুইটা করে সংখ্যা আছে, ঠিক আছে? যে ভাজকে দুইটা করে সংখ্যা আছে, ভাজকে যখন দুইটা করে সংখ্যা থাকবে তখন আমরা সেই ভাগগুলো কিভাবে করব সেটা আজকে তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, আমাদের ক নাম্বার অঙ্কটা কি আছে একটু দেখো, যে 261কে ভাগ করব আমরা 13 দ্বারা। হ্যাঁ দেখো 13 দুইয়ের মধ্যে যাচ্ছে না, যখনই প্রথম সংখ্যার মধ্যে যাবে না, দেখো ডানে কিন্তু আমাদের আরো অনেক সংখ্যা আছে, আমি আরেকটা সংখ্যা নিলাম, তাহলে এখানে কত হলো 26। 13 দুইয়ের মধ্যে 26-এর মধ্যে দুইবার যাবে, 13 দুই গুণে 26, ঠিক আছে? 26 থেকে 26 গেলে 0, আমরা শুরুতে 0 দিব না, আমাদের আরেকটা সংখ্যা আছে 1, ঠিক আছে? আমরা আজকে একটা নিয়ম শিখব, ভাজ্য থেকে আমরা সবসময় একটা একটা করে সংখ্যা নামাবো, ঠিক আছে? ভাজ্য থেকে যদি কোনো সংখ্যা নিচে নামে তাকে অবশ্যই ভাগ করতে হবে, এটা একদম নিয়ম। ভাজ্য থেকে কোনো সংখ্যা যদি নিচে নামে তাকে অবশ্যই ভাগ করতে হবে। এখন তোমাদের মানে প্রশ্ন থাকতে পারে, এখানে 13 বড় 1 ছোট, কোনো সমস্যা নাই। ভাজ্য থেকে যে সংখ্যা নামবে সে ছোট হোক কিংবা বড় হোক তাকে অবশ্যই ভাগ করতে হবে। তো দেখো 13কে যদি আমি একবার দিই, 13 একে 13 অনেক বেশি হয়, তাহলে একের ছোট সংখ্যা কত? 1 দিয়ে যদি না যায় একের ছোট হচ্ছে কত? 0। যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ না যায় সেক্ষেত্রে আমরা 0 দিয়ে ভাগ করব, তাহলে 13 0 0 1। এই একটার নাম হচ্ছে কি? এই একটার নাম হচ্ছে ভাগশেষ। কেন ভাগশেষ? যখন আমরা বিয়োগ করে পাবো তখন তার নাম হচ্ছে ভাগশেষ, আর যদি সরাসরি নামে তার নাম হচ্ছে ভাজ্য। ক্লিয়ার? তাহলে উত্তরটা আমরা কি লিখবো? সমান সমান 20 কমা 1। ভাগফল এবং ভাগশেষের মাঝে আমাদেরকে কমা দেখাইতে হবে, তারপর উত্তর লিখবা, উত্তর ভাগফল 20 কমা ভাগশেষ 1। আমরা দশমিকে নিতে পারবো, যদি আমরা দশমিকে নেওয়ার পরে যদি যে নিঃশেষে বিভাজ্য হয় তখন আমরা দশমিকে নিব, তার আগে আমরা দশমিকে নিব না। তারপরে আসো খ নাম্বারটা আমরা করবো একটু, 382কে ভাগ করব আমরা 62 দ্বারা। দেখো 62 3-এর মধ্যে যাচ্ছে না, ঠিক আছে? 3-এর পর আমি 8 নিলাম, 38, 38-এর মধ্যেও কিন্তু যাচ্ছে না। যখন যাবে তখন আমি আরেকটা নিব, মানে প্রথমে তুমি যতটা সংখ্যা ইচ্ছা তুমি ততটা নিতে পারবে। এখন পুরোটার মধ্যে আমি ভাগ দেব, তাহলে কয়বার যাচ্ছে? 6 বার যাবে। 6 দুগুণে 12, হাত আছে 1, সরি 6 দুগুণে 12, হাতে আছে 1, 6 6 36, একে 37। আচ্ছা, এটা আমরা মিলানোর জন্য আমরা এটাকে 37 দিয়ে দিলাম, যাতে আমাদের অঙ্কটা হয়ে যায়। 6 দুগুণে 12, 6 6 36, একে 37। ঠিক আছে, জাস্ট আমি তোমাদেরকে নিয়মটা শেখাচ্ছি। তারপর আসো ঘ নাম্বার। ঘ নাম্বারটা আমরা কিভাবে করব দেখো, ঘ নাম্বারটা দেখতে অন্যরকম লাগতেছে না, একই কথা। 23কে এখানে ভাগফলটা বসবে উপরে, এখানে ভাগফলগুলো বসলো কি ডান পাশে, আর এখানে ভাগফলটা বসবে উপরে। তো একটু খেয়াল করো, এখানে একটু নিয়ম আছে। নিয়মটা কি দেখো, 23 3-এর মধ্যে যাচ্ছে না, কত নিব আমরা? 32 নিব। এই 32-এর মধ্যে 23 যাবে, কয়বার যাবে? আমরা তো 23-এর নাম তো অনেকে পারি না, ছোট ক্লাস। যদি আমরা গুণ করি 3 দুগুণে 6, 4 2 দুগুণে 46, অনেক বড় হয়ে যায়, তাহলে একবার দিব আমরা। এখন একটা কি 3-এর উপরে বসবে না 2-এর উপরে বসবে? একটা আমরা কোথায় বসাবো? ভাগফলটা আমরা কার উপরে বসাবো? যে সংখ্যাকে আমরা ভাগ করব সেই সংখ্যার শেষ অঙ্ক বরাবর আমরা ভাগফলটা বসাবো, এ বরাবর, এ বরাবর না কিন্তু, হ্যাঁ। তাহলে 23 একে 23 বিয়োগ করলে আমাদের কত থাকবে? 7 12 9, না? আচ্ছা, এবার আসো, 23 কিন্তু 9-এর মধ্যে যাবে না। কেন যাবে না? কারণ বাকশেষের মধ্যে কখনো ভাগ যাবে না। কার মধ্যে? বাকশেষ। এই যে বিয়োগ করে পেলাম, এই বাকশেষের মধ্যে কখনো কিন্তু ভাগ যায় না, মাথায় রাখতে হবে। তাহলে আমরা কত নামাবো? 6 নামাবো। তাহলে এখন আমাদের এটা কয়বার যাবে? তাহলে আমরা তো নামটা জানি না, যদি আমরা চারবার দিই, 3 4 12, হাতে আছে কত? 1, 4 দুগুণে 8, 8 আর 1 9, 92। তাহলে কয়বার দিব আমরা? চারবার। তাহলে ঠিক আছে, বিয়োগ করো, বিয়োগ করলে 4 হবে। এই 4-এর নাম কিন্তু বাকশেষ, বাকশেষের মধ্যে কখনো ভাগ যায় না। আমাদের ডানা আরেকটা সংখ্যা আছে, এটা নামাবো আমরা, 23 দুগুণে 46। ঠিক আছে, এই হচ্ছে ভাগের নিয়ম। তারপর আসো ঘ নাম্বারটা একটু মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা একটু ঘ নাম্বারটা খেয়াল করো। 280 42কে আমরা ভাগ করব 14 দ্বারা। এই অঙ্কটা একটু তোমরা মনোযোগ দাও, যত বড় অঙ্ক আসুক তোমরা বুঝতে পারবে, যদি নিয়মটা একটু খেয়াল রাখবে। 14 2-এর মধ্যে যাচ্ছে না, তাহলে আমরা আরেকটা সংখ্যা দিলাম 28, 28-এর মধ্যে যাবে, 14 দুগুণে 28। তোমরা এই অঙ্কটা একটু গুরুত্ব বেশি দেবা, ঠিক আছে। এবার আমরা কখন কাকে নামাবে? শূন্যকে। আমি সবসময় একটা কথা তোমাদেরকে বলছি, বাহ্য থেকে, বাহ্য থেকে মানে এই যে উপরের থেকে সবসময় একটা একটা করে তোমরা অঙ্ক নামাবে নিচে, একটার বেশি নামাবে না। এখন দেখো 14 শূন্যের মধ্যে কি ভাগ যায়? অনেকে বলবে যাচ্ছে না স্যার, অবশ্যই যাবে। আরেকটা কথা বলবো, ভাজ্য থেকে যদি কোনো সংখ্যা নিচে নামে তাকে অবশ্যই ভাগ করতে হবে। আমি আবার বললাম, ভাজ্য থেকে কোনো সংখ্যা যদি নিচে নামে, নিচে নামলে তাকে ভাগ করতে হবে।
এক দিয়ে না গেলে শূন্য দিয়ে হলেও তোমাকে ভাগ করতে হবে। তাহলে এই শূন্যটা ভাজ্য থেকে নামছে, সেই অপরাধে তাকে আবার ভাগ করতে হবে। তাহলে একবার যাবে না, তাহলে কবার যাবে? শূন্য, 14 0 0, ঠিক আছে, ওকে ফাইন। এবার কত নামবে? 4। সবসময় একটা একটা করে ডিজিট নামাবো। ভাজ্য থেকে নামছে, অবশ্যই তাকে ভাগ করতে হবে। 14 একে যদি একবার দিয়ে বেশি হয়ে যাবে তাহলে একের ছোট সংখ্যা শূন্য, শূন্য দিয়ে করতে হবে, বিয়োগ করলে 4 হয়। এই চারের নাম কি? ভাজ্য। এই চারের নাম হচ্ছে ভাজ্য, কিন্তু এই চারের নাম হচ্ছে কি? ভাগশেষ। ভাগশেষের মধ্যে ভাগ যায় না, কিন্তু ডানে যাতে সংখ্যা আছে আমরা ডানের সংখ্যাটা নামাবো। তাহলে ভাজ্য থেকে যখন কোনো সংখ্যা নামবে তাকে আবার ভাগ করতে হবে, এই পুরোটাকে এবং ভাগ করবো আমরা। 3 4 12, 3 1 3, 4 42, ঠিক আছে। এই হচ্ছে নিয়ম, আমরা এই নিয়মে সকল অঙ্ক করব, ঠিক আছে। তারপরে আসবো আমরা এটা করব, 810কে 27 দ্বারা ভাগ করব। 27 8-এর মধ্যে যাবে না, এক নিলাম, তাহলে 3 27-এ হবে 81, ঠিক আছে। এখন এখানে কি আছে? এখানে আছে শূন্য, শূন্যটাকে নামাইতে হবে। আর আমরা জানি ভাজ্য থেকে কোনো সংখ্যা যদি নিচে নামে তাকে অবশ্যই ভাগ করতে হবে। এখানে 27 এক বাদ দিলে 27 একে 27 অনেক বেশি হয়, শূন্য চেয়ে অনেক বড় হয়ে যায়। যখন এক দিয়ে যাবে না তখন আমাকে শূন্য দিয়ে করতে হবে। 27কে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হবে, ঠিক আছে। তাহলে এখানে হবে শূন্য, তাহলে এখানে ভাগফল হবে কত? এখানে ভাগফল হবে 30, ঠিক আছে। তোমরা এই নিয়মে ছোট হোক বড় হোক যে কোনো নিয়ম, মানে এই নিয়মের যত অঙ্ক আছে তুমি সকল অঙ্ক করতে পারবে। নিয়ম হচ্ছে এখানে কি, ভাজ্য থেকে সবসময় একটা সংখ্যা নামবে, আর একটা সংখ্যা যখন নামবে তাকে অবশ্যই ভাগ করতে হবে। এক দিয়ে না গেলে শূন্য দিয়ে হলে তোমাকে ভাগ করে উত্তরটা মিলাইতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকো।